দুর্গম পথ চলাচল শুধু কষ্টসাধ্যই নয়, সময় সাপেক্ষ। এমনই ছিল দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের প্রত্যন্ত গ্রামগুলোর মানুষের জীবন, যা সম্প্রতি বদলেছে ক্লাউড শাটল নামে এক ভিন্নধর্মী পরিষেবার মাধ্যমে। চীনা উৎসবের মাস শেষ হয়েছে, এখন নতুন স্কুল সেমিস্টার শুরু করার জন্য চীন জুড়ে শিক্ষার্থীরা ফিরে আসছে শিক্ষাকেন্দ্রে। এমন সময় নিজুহে গ্রামের তরুণরা শুরু করে এক ভিন্নধর্মী যাত্রা। দীর্ঘদিন যে পথ পাড়ি দিয়াছিল ভোগান্তি, আজ সেই পথই তাদের দিচ্ছে এক মনোরম অভিজ্ঞতা। শুরুতে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যায় ট্রেনে করে। এরপর একটি 268 মিটার উঁচু পাহাড়ের ধার ঘেঁষে লিফটে করে ওঠা। পরবর্তী ধাপে কেবল কারে করে নিজুহে নদীর গিরিখাতের ওপর দিয়ে কিছু দূরে গিয়ে অবশেষে শিক্ষার্থীরা পৌঁছায় স্কুলে। ইউনানের জুয়ান ওয়েই শহরের পুলি টাউনশিপের গিরিখাতের তলদেশে অবস্থিত প্রত্যন্ত নিজুহে গ্রামটি। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি বিচ্ছিন্ন এবং মূলত দরিদ্র অবস্থায় ছিল। সে সময় গ্রামবাসীদের উপত্যকার তলদেশ থেকে পাহাড়ের চূড়ায় যেতে হতো বিপজ্জনক পথ পাড়ি দিয়ে। একটি যাত্রাপথে প্রায় 6 ঘন্টা সময় লাগত এবং দুর্বল হৃদয়ের ব্যক্তিরা শেষই করতে পারতেন না এই যাত্রা। এরপরেও এখানে বসবাসকারী শিশু এবং তাদের বাবা মায়েদের প্রতি 10 দিন অন্তত একবার এই কঠিন পথটি অতিক্রম করতে হতো। বহু বছর ধরে খাড়া পাহাড়ের মুখ বরাবর সরু আঁকাবাঁকা পথ ধরে এই চ্যালেঞ্জিং পথ পাড়ি দেওয়াই ছিল স্থানীয় শিশুদের স্কুলে যাওয়ার একমাত্র উপায়। 12 বছর বয়সী লেই ইউ ইউ এখনও সেই কঠিন দিনগুলোর কথা ভাবলেই হৃদয় কেঁপে ওঠে। চীনের বৃহৎ আকারের দারিদ্র্য বিমোচন প্রচেষ্টার অংশ হিসেবে বেশ কয়েক বছর আগে নেওয়া হয় একটি গুরুত্বপূর্ণ মোড়, যখন স্থানীয় সরকার চালু করে একটি পর্যটন প্রকল্প। শুরুতে স্থানীয় দৃশ্য উপভোগ করার জন্য এবং আরও বেশি দর্শনার্থীকে আকর্ষণ করার জন্য এটি শুরু করা হলেও শেষ পর্যন্ত এলাকার বাসিন্দাদের জীবন সহজ করার প্রকল্পে রূপ নেয় এটি।